সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
কালিয়াগঞ্জে বিধ্বংসী আগুন এবং আগুনে ভস্মীভূত হলো তিনটি দোকানঘর। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের পেছনে তিনটি অস্থায়ী দোকানে বৃহস্পতিবার ভোর রাতে আগুন লাগে। আগুনের লেলিহান শিখা গ্রাস করে নেয় দোকান ঘরগুলিতে। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে কালিয়াগঞ্জ দমকল কেন্দ্রে খবর দেন স্থানীয়রা।
না।
খবর পেয়ে তড়িঘড়ি দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের ঘটনা শুনে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর বিভাস সাহা। কিভাবে এই দোকানঘরগুলিতে আগুন লাগলো তা নিয়ে দেখা দিয়েছে রহস্য। যদিও এর নেপথ্যে কোনো শত্রুতা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তবে ক্ষতিগ্রস্ত দোকানের এক মালিক নয়ন মণ্ডল জানিয়েছেন, পরিস্থিতি দেখে সন্দেহ হচ্ছে কেউ বা কারা দোকানে আগুন লাগিয়েছে, এর যথাযথ তদন্ত হোক। কি বলছেন ওই দোকান মালিক শোনাবো।
ঠিক কি না?
ঘটনা ঘটেছে এটা উম, রাত্রে এখান থেকে ফোন করেছিল আমাদেরকে যে দোকানে আগুন লেগেছে।
কটা দোকানে?
তিনটা দোকানে।
কিভাবে লাগলো আগুন?
কেউ হয়তো লাগাই দিয়ে গেছে আগুন।
উম, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো এরকমই, কারণ একটা দোকানের পিছনে আগুন লেগেছে, ওটার জন্য দুটো আগুনই দুটা দোকানই আগুন জ্বলেছে।
মানে সত- সত-
আর একটা দোকানে প্রথমে সামনে দিয়ে লাগিয়ে গেছে।
কেউ যারা আগুন লাগিয়েছে তারা কি কেউ আইডেন্টিফাই করতে পারছে?
না, এখনো তো আইডেন্টিফাই করেনি কেউ।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল ওরা।
কি বলছে পুলিশ, কি বললো?
পুলিশ তো এমনি জিজ্ঞাসাবাদ করে গেছে যে কিছু হয়েছে কিনা।
কি চাইছো?
কি চাইছি কি, এটা যেন তাড়াতাড়ি ধরা পড়ে। এখানে একটা সিসিটিভি ক্যামেরা আছে হসপিটালে, সেটা যেন আরও বাড়ায় দেওয়া হয়। আর রাস্তার মোড়ে যেন একটা সিসিটিভি ক্যামেরা লাগায়।
এই যে ইয়ে এত বড় দুর্ঘটনা, তারপরে এখানে দমকল এসেছিল?
হুম। হ্যাঁ, দমকলও এসেছিলো।
এদিকে স্থানীয় কাউন্সিলর বিভাস সাহা জানিয়েছেন, যে পরিবারগুলির দোকান পুড়েছে তারা দুস্থ, এর পেছনে ষড়যন্ত্র রয়েছে বলে ধারণা দোকানদারদের।
আমার কাছে সাড়ে তিনটার দিকে একটা ফোন যায়, আমি ফোনটা রিসিভ করি। তো এরা তখন বলে যেরকম আগুন, একটা আগুন ধরেছে। এবার কে ধরাইছে সেটাও দেখতে এরা দেখতে পারেনি, এরা বলছে ইচ্ছা করে কেউ মনে হয় ধরাইছে। এবার আমিও এসে সকালে আসলাম, এসে আমি সাড়ে চারটার মধ্যে পাঁচটার দিকে আসছিলাম একবার, তারপরে আবার এখন আসলাম। তো এসে দেখলাম যেটা মানে এরা গরিব লোক, এরা চা বিক্রি করে খায়, এদের অবস্থা খুবই খারাপ। তো এটা আমাদের ক্লাব থেকে বা আমরা সবাই মিলে এদেরকে, খুব দুস্থ পরিবার তো ওই জন্য বসানো হয়েছিল, পাড়ার সব লোকজন মিলে এদেরকে বসানো হয়েছিল।
তো এখানে অন্য অন্য পাড়ারও লোক আছে যারা করে খায় এখানে। তো ব্যাপার হচ্ছে যেই ধরাক বা যেই জিং করেই ধরুক, এটা একটু তদন্ত করলে খুব ভালো হয়। এবং প্রশাসক লেভেল থেকে যদি হাসপাতাল সুপারকে একটু বলে সিসি ক্যামেরাটা চেক করা হয় তাতে খুব ভালো হয়। কেন আজকে এরা গরিব লোকেরা একটা তিরপলও কেনার পয়সা নাই এদের, এরকম অবস্থা, দিন আনে দিন খায়, তেমন ঠিক মতন চলে না এখানে। এবার এদেরকে যদি প্রশাসক থেকে কোনো হেল্প টেল্প করা হয় বা আর্থিক সাহায্য করা হয় তাতে আমি খুব।
মূলত ঘটনাটা কি ঘটে?
ক্রিশ্চিয়ান সোশ্যাল সার্ভিস এবং পরিচালনায় গাজল হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হলো প্রতিবন্ধী দিবস এবং এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে গতকাল পদযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে শীতবস্ত্র বিতরণ সহ নানান কর্মসূচির আয়োজন করা হয়। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে গাজল হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এক পদযাত্রায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক চিন্ময় দেব বর্মন সহ অন্যান্যরা এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজলের বিধায়ক ছাড়াও বেশ কিছু মানুষ, পাশাপাশি কর্ণধার সন্তোষ মাকাল, রঞ্জিত ঘোষ সহ অন্যান্যরা।
অত্যন্ত আনন্দের সহিত জানাই যে প্রতি বছরের ন্যায় এবছরও থার্ড ডিসেম্বর আমাদের বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে গাজল হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আর বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন হচ্ছে। এই ওয়েলফেয়ার সোসাইটিটা আমাদের গাজলের বুকে একটা ঐতিহ্য, কারণ আজকের এই দিনে কোনো সংগঠন, কোনো প্রতিষ্ঠান তারা এই দিনটিকে উদযাপন করার জন্য এইভাবে করে একটা আনুষ্ঠানিকভাবে তারা কোনো অনুষ্ঠান রাখে না। কিন্তু প্রতি বছর আমি জনপ্রতিনিধি হওয়ার পর থেকে এই প্রোগ্রামে ডাক পেয়েছি এবং প্রতি বছর খুব সুচারুরূপে সুস্থভাবে আর ইনাদের দ্বারা পরিচালিত হয় আর এই বিশ্ব প্রতিবন্ধী দিবস। তারই একটা কার্যক্রমে আজকে আমরা এই র্যালি নিয়ে বেরিয়েছিলাম, তাতে আমি অংশগ্রহণ করতে পেরে অত্যন্ত গর্বিত। এখানকার আমাদের মাননীয় বাপি ঘোষ মহাশয় এবং আমাদের সমীর দা রয়েছেন, ইনাদের তত্ত্বাবধানে আর আমার এখানে আসা প্রতি বছরই হয়, তাই জন্য আমি ইনাদেরকে বিশেষ করে অভিনন্দন এবং ধন্যবাদ জানাতে চাই। আমি সেই সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা, গুরুজনেরা যারা আজকে এই মিছিলে আমাদের সঙ্গে পা মিলিয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই। দেখুন, প্রতিবন্ধকতা কোনো মানে পাপ নয়, কিন্তু একটা মানুষ প্রতিবন্ধী হয়ে জন্মানোর পরে তার সাধারণ মানুষের সঙ্গে জীবনযাপন করতে গিয়ে যে অসুবিধাগুলো হয় সেটা আমাদেরকে দূরে দূরে রাখতে হবে, দূরে করতে হবে। তার জন্য সচেতনতামূলকভাবে প্রতি বছর আমাদের এই প্রতিবন্ধী দিবস উদযাপন এবং বিভিন্ন অনুষ্ঠান হয়। আমি শুধু এইটুকু বলতে চাইবো, আজকে খুবই মানে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনেই আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই গাজল বিধানসভায় ওনার একটা প্রশাসনিক বৈঠক বা রাজনৈতিক বৈঠক উনি করছেন। তাতে আমার আবেদন, এর বর্তমান যিনি ডিএম আছেন তার পূর্বতন ডিএম নিতিন সিঙ্গানিয়া সাহেব, উনার বর্তমানে উনার মানে যখন উনি মালদার ডিএম পদে ছিলেন তখন এখানে কোটি কোটি টাকার আর ইকুইপমেন্ট যেটা হ্যান্ডিক্যাপদের সহায়তা করতে পারে সেটা এসে পড়ে আছে, সেটা ডিস্ট্রিবিউশন হয়নি কেন? সেটার উত্তর আমি জানতে চাই। এই রাজনীতি করতে
ভয়াবহ অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গিয়েছে পরপর তিনটি দোকান। ঘটনা সূত্রে যেমনটা জানা গিয়েছে, গাজলের ধর্মতলা মোড় এলাকার পাওয়ার হাউস এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেখানে প্রায় তিনটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে গিয়েছে, যার জেরে ক্ষয়ক্ষতি হয়েছে স্থানীয় ব্যবসায়ীদের, এমনটাই জানা গিয়েছে। এবং বুধবার রাতের ঘটনা, স্থানীয়দের তৎপরতা এবং দমকল কর্মীদের তৎপরতায় পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণে আসে এবং স্থানীয় লোকজন এবং দমকল কর্মীরা সময় মতো না এলে গোটা মার্কেটের দোকান পুড়ে ছাই হয়ে যেত এবং এই অগ্নিকাণ্ডের জেরে প্রায় কুড়ি থেকে তিরিশটি দোকান রক্ষা পেয়েছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে বিস্তারিত আরো কি জানা যাচ্ছে শোনাবো।
বলেন তো,
কিভাবে কি তো বলাই যাচ্ছে না। আমরা রাত্রিবেলায় আমি মোটামুটি পৌনে তিনটার সময় খবর পেলাম যখন মার্কেট আগুন লেগে গেছে। তো ওখানে আমার গোডাউন ছিল, এখানে দোকান আছে।
ছুটে এসে কি দেখলেন?
ছুটে আসে দেখছি যে আমার গোডাউনটা পুড়ে গেছে, প্লাস হচ্ছে এই সুদর্শন দাসের সুদর্শন দাসের ঘরটাও পুড়ে গেছে। ঠিক আছে, প্রচুর ক্ষতি খাতি হয়ে গেছে।
কার কার ঘর পড়েছে?
এটা ঘর পড়েছে আমাদের হচ্ছে কাঠশিল্পী ইউনিয়নের একটা ঘর, সেটা আমি ভাড়া নিয়ে থাকি। আর সুদর্শন দাস, আর এখানে আছে আপনার ইয়ে খোকন দাস, ওরা হ্যাঁ তিনজনের।
তিনজনের। কি কত টাকা ক্ষতি হয়েছে আনুমানিক?
আনুমানিক ক্ষতি মোটামুটি ধরে নেন তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ লাখ।
হ্যাঁ, তার ভিতরে আমার দু লাখ পঁচাত্তরের মতন আমার মাল পুড়ে গেছে।
তা খবর পেয়ে এলাকাবাসী রক্ষা করতে পারেন না?
হ্যাঁ, রক্ষা করেছি, ওনারা না থাকলে তো আমরা এই ঘরগুলো বাঁচত।
দমকল আসছিল,
হ্যাঁ, দমকল আসছে।
তারা কি আগুন আয়ত্তে নিয়ে আসছে?
হ্যাঁ, আগুন আয়ত্তে নিয়ে আসছে দেখেই আরও বেঁচে গেছে।
সংবাদ সফর নিবেদন করছে।